ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয়ে রোমান না বাংলা হরফে লেখা হবে এই নিয়ে যখন রাজ্যে জোর বিতর্ক চলছে এই সময় আবারও স্পষ্টিকরণ দিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয় বাংলা হরফেই লিখতে হবে রোমান হরফে নয় সভাপতির এই বক্তব্যের পর রাজ্যের নতুন করে কি প্রতিক্রিয়ার সৃষ্টি হয় তা এখন দেখার বিষয় খবর নিয়েছি কালকে যারা ডেপুটেশন দিতে ওরা বললেন অনেক পোস্ট গ্রাজুয়েট শিক্ষক আছে তারপরে আর তুগ্রাতি যথেষ্ট শিক্ষিত লোক আছেন যারা খাতা মূল্যায়ন করতে পারেন পণ্ডিত ভালো জানেন এখানে একটা কথা আমি বলবো পরীক্ষা খাতা মূল্যায়ন করতে গেলে এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল খুবই গোপন ব্যাপার শিক্ষিত বলেই একজনকে আমি খাতা দিতে পারি না বোর্ডের খাতা যে আমি আপনি একটু প্লিজ আপনি তো পণ্ডিত ব্যক্তি আসুন আমার খাতাটা দেখে দিন তো এটা কখনো সম্ভব নয় সরকারের এবং বোর্ডের নিয়ম অনুযায়ী কাকে পরীক্ষার খাতা দেখতে দিতে পারব আছে আজকে চাকরি পেয়েছেন কালকে এসে খাতা দেখুন এটাও হবে না কতগুলো নিয়ম আছে নিয়ম মেনে আমি আর যদি কোনো কখনো যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে বোর্ডে আমার যে সম্পদ আছে সম্পদ মানে আমি শিক্ষকদের কথা বলছি তাদের নিয়ে আমার তো চলছে ছাত্র শিক্ষক অভিভাবক সব নিয়ে যে কোনো সমস্যা যৌথভাবে মিলিয়ে সমাধানের চেষ্টা করবে আর এখনও যে পরিস্থিতি আছে বোর্ড থেকে জানিয়েছি প্রতি বছর প্রথম থেকে যা চলছে বাংলা মাধ্যমেই লেখা হয় বাংলা হরফেই লেখা হয় আর কর ভাষায় লেখা হয় যারা পরীক্ষা দেয় বাংলাই লেখা হয় আর পরীক্ষা একেবারে দেয়নি বলবো না রোমান হরফে দিয়েছে কিন্তু এইটুকু গতবার একটা কমিটি গঠন করতে হয়েছে বিভিন্ন হৈচ গন্ডগোল আমি কয়েকজন আমাকে বললেন একজন একজন শিক্ষক নাকি সুইসাইড করেছেন আত্মহত্যা করেছেন এই সব বিষয়কে কেন্দ্র করে আমি জানেন এখন ব্যাপার আমি শোনা কথা এটা বলছি একজন বললেন এ তো আনওয়ান্টেড অপ্রিয় কত ঘটনা এগুলো যে ঘটছে এগুলো চাই না আমরা ঠিকভাবে পরীক্ষা নিতে চাই আর আমার নিয়মের ছেলেদের সঠিক মূল্যায়ন করার জন্য কথাগুলো আমি বারবার বলছি বাংলা মাধ্যমে ওরা যেন লিখে বাংলা হরফেই যেন লিখে ককবরক ভাষায় পরীক্ষা দিই ককবরক আমার যেমন বাংলা মাতৃভাষা তো মাতৃভাষা আমাদের ভারতীয় আমার এক ভাইয়ে আমার এক বোনের এটা আমাকে অবশ্যই সম্মান করতে আমার ভাষার মতে ওদের ভাষাও আমি সম্মান করি তবে এ নিয়ে কোনো হইচই এটা নিয়ে কোনো রাজনৈতিক এগুলোকে আমি আনওয়ান্টেড মনে করি আমি এখনও আমার মাথায় আছি কিভাবে ওরা বিষ বিভিন্ন কিছু যারা চেয়েছেন আমি মাথা থেকে এটা ছেড়ে দিইনি এখনো মাথায় আছি যদি কোনো পদ বার করতে পারি জানি না পারবো কিনা এটল রাজ্য সরকারের কাছে আজকেই আমি ছুটে গেলাম বলল দিল্লি থেকে কোনো উত্তর এখনো আসেনি হয়তো কালকেই যদি আসে আমি কথার কথা বলছি কালকেই যদি আসে পরশু যদি আসে আমি সাথে সাথেই জানিয়ে দেব এই সিদ্ধান্ত এসছে দিল্লি থেকে এই করো এখন সিআইটিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট